সুপ্রিয় মাদ্রাসা বোর্ডের শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার 2026 সালে দাখিল পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের পরীক্ষার রুটিনটি আজকে প্রকাশিত হয়েছে। ইতিপূর্বে জেনারেল বোর্ডে যারা পরীক্ষা দিবে তাদের রুটিন প্রকাশিত হয়েছিল। তোমরা চিন্তায় ছিল তোমাদের রুটিন কবে প্রকাশিত হবে। তো তোমাদের রুটিন আজ 26শে জানুয়ারি দুপুরের দিকে প্রকাশিত হয়েছে। তো দেখে নাও তোমাদের পূর্ণাঙ্গ রুটিনটি। তো যারা দাখিল পরীক্ষায় পরীক্ষা দেবে, এবার তোমাদের পরীক্ষা শুরু হবে প্রতিদিন সকাল 10টার থেকে পরীক্ষা শুরু হবে 21শে এপ্রিল, অর্থাৎ জেনারেল বোর্ডে যেদিন তোমাদের পরীক্ষাও সেদিনই শুরু হবে। তো তোমাদের পরীক্ষার দেখো প্রথম দিন রয়েছে কোরআন মাজিদ ও তাজবিদ 101 নম্বর কোড, যেটার পরীক্ষাটি হবে 21শে এপ্রিল মঙ্গলবার। এরপরের পরীক্ষা রয়েছে আরবি প্রথম পত্র, যেটি হবে 23শে এপ্রিল বৃহস্পতিবার। এরপরেই রয়েছে গণিত, যে পরীক্ষাটি হবে 26শে এপ্রিল রবিবার। এরপরে আরবি দ্বিতীয় পত্র 28শে এপ্রিল মঙ্গলবার। এরপরে বাংলা প্রথম পত্র 30 এপ্রিল বৃহস্পতিবার। এরপরে দেখো বাংলা দ্বিতীয় পত্র 3 মে 2026-এর রবিবার। এরপরে থাকবে ইংরেজি প্রথম পত্র, পরীক্ষাটি হবে 5শে মে। এরপরে ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষাটি হবে 7শে মে। হাদিস শরীফ 10শে মে। এরপরে আকাইদ ও ফিকহ পরীক্ষাটি হবে 11ই মে। তো এরপরে দেখো এখানে প্রায় 7টি বিষয়ের পরীক্ষা, যেগুলা এক একজনের এক একটি বিষয় থাকবে। সে এই বিষয়গুলোর মধ্যে পরীক্ষা হবে 12ই মে মঙ্গলবার। যার যেটি রয়েছে সেটা একটি পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। এরপরে দেখো ইসলামের ইতিহাস এবং পদার্থবিজ্ঞান, যারা সায়েন্স পড়েও তারা পদার্থবিজ্ঞান এবং যারা জেনারেল তাদের ইসলামের ইতিহাস 13ই মে বুধবার। এরপরে রয়েছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি 14ই মে। এরপরে রসায়ন 17ই মে অথবা তাজবিদ। তারপরে দেখো জীববিজ্ঞান যারা সায়েন্সে তাদের 20শে মে এবং উচ্চতর গণিত 24শে মে। অর্থাৎ যারা জেনারেল বোর্ডে তাদের পরীক্ষা আগে শেষ হবে, আর যারা সায়েন্সে পড়বে তাদের পরীক্ষা 24শে মে শেষ হবে। এরপরে দেখো ব্যবহারিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষা কবে থেকে শুরু হবে এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। এরপরে দেখো তোমাদের পরীক্ষায় কী কী নির্দেশনা মানতে হবে সেগুলো এখানে দেওয়া রয়েছে, তোমরা একটু ভিডিওটি পজ করে এখানে পড়ে নিবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের দাখিল পরীক্ষার পূর্ণাঙ্গ রুটিনটি। তো তোমরা যারা রুটিনটি সর্বপ্রথম দেখতে পারলে তারা অবশ্যই ভিডিওটি একটা লাইক করবা এবং তোমাদের দাখিল পরীক্ষা নিয়ে বিভিন্ন সাজেশন কিন্তু আমাদের এই চ্যানেল Bright Learning Point, এই যে Bright Learning Point এই চ্যানেল ইউটিউব এবং ফেসবুক পেজে কিন্তু তোমাদের দাখিল পরীক্ষার 100% কমন উপযোগী সাজেশন প্রদান করা হবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবা এবং নিয়মিত ভিডিও ক্লাস পাবে আগামী 1 তারিখ থেকে। ধন্যবাদ সকলকে এতক্ষণ সাথে থাকার জন্য।